নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এই দেখো সকালবেলা উঠে পড়েছি। উঠে পড়ার পর এদিকে আমি চা করে নিয়েছি। আর এদিকে তার আগে যেহেতু রবিবার দিন অনেক কিছু রান্না হয়েছিল, তো তরকারিগুলো সব ফ্রিজে রেখেছিলাম, সব বের করে ছোটো জায়গায় রাখলাম। আর তার আগে সমস্ত কিছু গরম করে নিয়েছিলাম। ওটা ছিল পটল চিংড়ি একটু ছিল, এদিকে চিলি চিকেনটাও ছিল একটু, আর এদিকে চিকেন কষাটা কড়াইয়ের মধ্যে আছে। তো এই দিয়ে বাবুরা আমার আজকে হয়ে যাবে, কারণ সোমবার আজকে। আর এদিকে দেখো কিছু থালা বাসন আছে, সেগুলো ধুয়ে নেব। আর সোমবার দিন ছিল আমাদের এখানে ভোট। আর এই দেখো বাবু সকালবেলা উঠে রাতে কিছু খায়নি, তো ফ্রেশ ট্রেশ হয়ে আমি ভাত করে দিয়েছিলাম, আর তার সাথে ওই চিকেন কষা দিয়ে খেয়ে নিয়েছিলো। আর এদিকে আমি সকালে উঠেই কিছু কাপড় জামা সব কেচে দিয়েছিলাম। বাইরেটা দেখো অনেকটা জঙ্গল হয়ে গেছে, সেদিন পরিষ্কার করেছিলাম তবুও। তারপরে আমি এদিকে চাটা নিয়ে বসেছি, চাটা খাবো দেখে। তো চা অনেকটা করেছিলাম আর আমার অনেকবার খাওয়াও হয়েছে সকাল থেকে। তো এইদিকে দেখো কাপড় জামা মেললাম, তাতে কী হয়েছে বাইরের দিকে কীরকম মেঘলা ওয়েদার, মেঘ করে আছে। আর তারপরে নেমে গেছিলো অতিরিক্ত বৃষ্টি, খুব অনেকক্ষণ বৃষ্টি হয়েছে। তো আমি ভিজা কাপড়গুলো সব তাড়াতাড়ি করে মেলতে পারিনি, তুলে রেখেছিলাম, চেয়ারটায় রেখেছিলাম, পরে মেলে দিয়েছিলাম। তো পরে রোদও উঠে গেছিলো। আর এদিকে দেখো আমি বাইরে জানলা দিয়ে দেখছিলাম আমাদের এদিকে খালের দিকটায় বৃষ্টি হচ্ছে, ঝড় টাইপেরও হয়েছিল। তো অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটাই দেখছিলাম জানলার ধারে, জানলার একটা পাট খুলে দিয়েছিলাম। তারপরে বাবু একটা কাগজ নিয়ে আমার কাছে আসলো, আমি বসেছিলাম, বলছে নৌকা বানিয়ে দাও, তো তাড়াহুড়ো করে এইভাবে বানিয়ে দিয়েছি। খুব ভালো পারি না সেরকম। তারপরে কিছুক্ষণ পরে আমি একটুখানি গুলিয়ে নিয়েছিলাম ছাতু খাবো দেখে। তারপরে এই দেখো ভোট দিয়ে চলে আসা হয়ে গেছে, ভোট দিয়ে দিয়েছি। তো এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি।